আমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছে একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো কালকে রাত্রের গত দুদিন রাত এমন বাজে গেছে, তো কালকে রাত্রের ঘুমটা খুব ভালো হয়েছে, ঠিক আছে, মানে ওই কুলারের হাওয়ায় আর কি। তো আজকে সকালবেলা ছটা ছটার সময় ঘুম ভেঙে গেছে এবং ঘুম ভাঙার পর অনেক সময় মনে হয় না যে ঘুম হয়নি, কিন্তু সেটাও মনে হচ্ছিল না। তো যাই হোক, ওঠার পর ঘরের যে কাজকর্মগুলো ছিল, ঘরটা পরিষ্কার করা সেরে নিয়েছি। মেয়ের দুধের বোতলগুলো বোতলগুলো না দুধের বোতল, জলের বোতলটাও ফুটিয়ে নিয়েছি। আর দেখো কালকে প্রতিদিন মেয়ের জন্য একটা জিনিস নিয়ে এসেছে, মেয়ের জন্য বলে না আমাদের জন্যই। এই যে দেখো ফ্রুট জুস করার, মানে এই কোয়ালিটিটা একটা সুন্দর জিনিসটা, এত ভালো ভাব মানে ভাবতে পারবে না। তো চলো, জানি না আমার মেয়ে লেবুর রস খেয়ে তো উল্টে যাবে। আর অনেক বড়, মানে একসাথে বোধহয় আট দশটা লেবু জুস করা যাবে। আমি বলছি এত বড় এনেছো কেন? বলে এইটাই দোকানটায় ছিল। আর এই যে দোকানটার কথা বলছি, সেই এই দোকানটা না একটু ভালো জিনিসপত্রই রাখে। তো চলো এটা একটু গরম জলে ধুয়ে নিই। আর তো আজকের দিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আজকে বুবলার সাথে আমি একা থাকবো সারাদিন, কেন প্রতিদেব সেই রাজনান্দগাঁও যেখানে কাজের জন্য যায় সেইখানে যাবে আর কি। তো চলো আসছি আবার। ব্রেকফাস্ট এটা কি জানি না, প্রতিদেব নিয়ে এসছে। আর এই হলো ইডলি, এই ইডলির সাথে এখানে যা দিয়েছে এই দেখো। তো চলো খেয়ে নিই। সুমিতদাও এসছে, আজকে একসাথে ব্রেকফাস্ট হবে। সুমিতদা আর প্রতিদেব ওরা সব একসাথে রাজনান্দগাঁও যাবে। এই যে আমাদের সুমিতদা, আরেকজনকে দেখো
करोमि यत्तत् सकलं परस्मै नारायणाय समर्पयामि।
ঘুম থেকে উঠেই বাবার কোলে, বাবাকে কোলে নিয়ে পুজো দিতে হবে।
अच्युतं केशवं रामनारायणं कृष्णदामोदरं वासुदेवं भजे।
মুখটা করছে দেখো আমার দিকে। নাও গোপু সোনা রাধা মাধবকে দর্শন করে নাও সবাই।
श्रीधरं माधवं गोपी।
স্নান তো হয়েই গেছে, মাথা মাথাটা এখনও মানে জাস্ট তোয়ালেটা মাথা থেকে খুললাম। তো প্রতিদেব বেরিয়ে গেছে অফিস, এখন সারাদিন আমি আর বুবলাই। তো চলো আজকের দিনটা কীভাবে মেয়ের সাথে কাটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। বালিশটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে, এইখানে বালিশ পেতে শুচ্ছে। এটা শোয়ার জায়গা, আবার চুষাও নিয়ে নিয়েছো। চলো বালিশ নিয়ে ঘরে চলে এসো, চলে এসো মা, বালিশ নাও, বালিশটা নাও। হুম শোনা আমার, চলো নাও নিয়ে চলো বিছানায় চলো। আবার করি, আবার করি। এখন আমি আর আমার মম্পাইটা মিলে খেলাধুলো করছি। বাবা ইহাই আমার মধ্যাহ্ন ভোজ। সোনা খুব গরম, হাত দিস না। তো চলো কার কার এই খাবারটা পছন্দ একটু জানিও। এটা আতপ চাল, ঠিক আছে, আতপ চালের ভাত, একটু আলু কুচিয়ে দিয়ে দিয়েছি আর ডিম সেদ্ধ। সকালে বুবলার জন্য ডিম সেদ্ধ করেছিলাম, সে খায়নি, এখন আমাকে দুখানা খেতে হবে।
খাওয়া দাওয়া হয়ে গেল, ঘেমে আছি একটু, কুলার চলছে তাও, তার কারণ হচ্ছে সবে চালালাম, কুলারের জলটা অনেকটা কমে এসেছিলো, তাই একটু জল দিলাম। আমি না তার সাথে একটু কমফোর্ট মিশিয়ে দিয়ে দিয়েছি, ঠিক আছে। কমফোর্টের গন্ধটা তো খুব সুন্দর হয় জলটার সাথে, আর ঘরটা একটা সুন্দর মিষ্টি গন্ধে ভরে গেছে। তো চলো একটু রেস্ট নেওয়া যাক। কিছুক্ষণ চলার পর কুলারটা একটু ঠান্ডা হয়ে যাবে ঘরটা, মানে ঘরটা ঠান্ডা হয়ে যাবে। আমি সবে চালিয়েছি, তারপর ফ্যানটা থাকলে সঙ্গে সঙ্গে ঠান্ডা করে দিত, ফ্যানটাও তো নেই। তবে কালকে রাত্রে খুব আরামে ঘুমিয়েছি, শুধু মিথ্যে বলবো না, মানে আমার তো অলমোস্ট মানে আওয়াজটা বাদ দিলে ওয়েদারটা আমার এসির মতনই লাগছিল, ঠিক আছে, মানে ওইরকমই ঠান্ডা লাগছিল। এবার কুলারের একটা আওয়াজ তো থাকেই, সে ঠিক আছে, চাপ নেই। আমার ও বাড়ির ফ্যানে, ওই বাড়িতে আমি যখন আমাদের ঘরে যে দুটো ফ্যান, তার মধ্যে একটা ফ্যান ওরকম আওয়াজ হয়, ঠিক আছে। আর সোফা কাম বেডে যখনই কেউ শোয় তখন ওই ফ্যানটা চালিয়ে শুতে হয়, সুতরাং কানে ওই আওয়াজটা যায়, তো অতটা অসুবিধা হচ্ছে না। চলো এখন একটু রেস্ট নিয়ে নিই মা মেয়েতে, তারপর আবার বিকেলবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। তো প্রত্যেক দিনই প্রতিদিন আসার পর বেরোই আমি, একা একা তেমন একটা বেরোই না। এখানে বলে না, ডোমজুড়ে আমার আমি বুবলাইকে নিয়ে একা বেরোতাম এরকম হতো না। বিকেলবেলা পিঙ্কি ফিঙ্কি নিয়ে বেরোতাম, আমি বেরোতাম না। তো যাই হোক, আর আজকে ভাবলাম মেয়েটা সারাটা সন্ধ্যে প্রতিদিন আসতে আজকে দেরি হবে, ঠিক আছে। বিকেলবেলা আজকে ঘুম থেকে উঠে গেছে তিনটে সাড়ে তিনটের সময়, একা একা থেকে থেকে বোর হবে, ওই জন্য এই যে মেয়েকে রেডি করিয়েছি, নিজে রেডি হয়েছি, যাই একটু নিচ থেকে ঘুরে আসি। ব্যালকনিতে এসেছি, একটু ঘুরিয়ে আনলাম, আর আনার পর একটু ব্যালকনিতে নিয়ে এসেছি। বুবলা বুবলা বুবলা, দেখো ক্লিপগুলো দড়ি থেকে খুলছে, আমি জল ভরছি, কুলারটা জল দিচ্ছি। তাই দুপুরবেলা আজকে এত গরম পড়েছে পুরো, মানে কি বলবো আর, কুলারের জল আমি জল ভরে নিয়ে শুলাম, সে পুরো একদম শেষ হয়ে গেছে। আর তারপরে শেষের দিকে দেখছি আর ঠান্ডা করছে না। যাওয়াতে মেয়ে বিরাট খুশি, কুলারে যখন জল দিচ্ছিলাম তখনই চলে এসেছে প্রতিদেব। দেখা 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 করছে, দেখা দেখা। ও বাবালে, তুমি খেলছো বাবা এর সাথে? তো বেরোচ্ছি, একেবারেই খাওয়া দাওয়া করে নেবো। আর এই যে আমাদের বুবলাই, ও বুবলাই, অস্বাভাবিক গরম পড়েছে এখানে। বলছে যে আট ন দিন এখানে এরকমই গরমটা থাকে, প্রত্যেক বছরে আট ন দিন এরকম করে গরম পড়ে, এটা খুব স্বাভাবিক এখানকার। কালী মন্দিরে দেখতেই পাচ্ছ, এটা রায়পুরের খুব বিখ্যাত একটা মন্দির। মায়ের কাছে আসবো আসবো করে আর আসা হয় না, আগের বার আসা হয়নি আর কি, তো ওই জন্য এইবার এসেই মায়ের এখানে দেখো, মাকে দর্শন করো সবাই, দেখতে পাচ্ছ মা সবার মঙ্গল করো মা। পুরো সরাসরি মাকে দেখা যাচ্ছে, দেখ মাকে সিংহাসনটা শুধু না, মাকে যে ঘরটা বসানোর উপর ঘর, ঠিক আছে, দেখতেই পাচ্ছ তোমরা। জয় মা।
বুবলাইকে নিয়ে বাবাই মন্দির প্রদক্ষিণ করছে, ওই পারে গেছে এখন, আর আমি এখানে দাঁড়িয়ে একটু মাকে দেখছি। মায়ের মন্দিরের ঠিক উল্টো দিকেই এই যে ওইখানে মায়ের মন্দির, আর এইখানেই হচ্ছে একটা মেলা। দেখো কি সুন্দর লাইটিং নাগরদোলাটার মধ্যে, কত সুন্দর। তারপর এইখানটা দেখো, এটাও একটা সুন্দর করে লাইটিং করা, মানে লাইটেরই মেলা। ওখানে আবার দেখো মাছ কচ্ছপ দিয়ে একটা অ্যাকোয়ারিয়াম টাইপের লাইটিং করা, খুব সুন্দর। ভেতর দিকে আরও আছে, তো চলো এখন মেলাটা একটু ঢুকছি, তোমাদের সাথে শেয়ার করছি। কি সুন্দর, এত সুন্দর দেখতে লাগছে না, কি বলবো। মেলায় ঢোকার সিস্টেমটা খানিকটা এরকম, বাঁশ দিয়ে এখানে ব্যারিকেড মতন করা, যে কোনো পুজো টুজোতে লাইন দিতে গেলে যেরকম করতে হয়। তারপরে এখান দিয়ে এই যে সিঁড়ি, বাবা লোহার সিঁড়ি, সাবধানে উঠবে। তো এই যে এই হলো মেলা। ছিলাম ড্রাগন ট্রেনে, সে ট্রেন চলাকালীন আর ভিডিও করতে পারলাম না, মম্পের হয়ে গেছে ভয়, আমারও হয়ে গেছে ভয়। এই দেখো নেমে পড়ো, চলো না। প্রচুর রাইড রয়েছে, ঠিক আছে, কিছু রাইড অন হয়েছে, চলছে। দেখো বাইক ফাইকগুলো, এই নাগরদোলাটা, তারপর আমরা যে ড্রাগন ট্রেনে উঠলাম সেগুলো চলছে। ওখানে বোটিংয়ের জন্য দেখো একটা পুল মতন করেছে, ওটা এখনও শুরু হয়নি, এইটা এখনও শুরু হয়নি। এইটা চড়তে না দারুণ মজা লাগবে, ঠিক আছে। তো এটা তো এখনও শুরু হয়নি। আর এইখানে দেখো যে গাড়িগুলোকে আমাদের ওখানে ডিস্কো বলে, এখানে বা কার ওখানে কি বলে জানি না। এইটা দেখো, মানে বোঝো সিস্টেমটা, মানে এটা পুরো ঘুরবে, মানে এটা যখন ওপর দিকে যাচ্ছে তখন ভেতরে যারা বসে থাকে তাদের কি হবে। দেখো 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 দেখো, আমি এটাই উঠে পড়লে আমার জীবনের শেষ দিন ওটাই হয়ে যাবে, ঠিক আছে। ওটা কি যখন মানুষজন থাকবে তখনও ওই রকম হবে, মানে এরকম ওপর থেকে উঠে আসবে, তখন বোধহয় দোলনার মতন হবে, মানে এরম যাবে আর আসবে। তো যাই হোক, জিনিসটা দেখি আমার খুব ভয় করছে। এই রাইডটা কিন্তু আমার বেশ পছন্দের, কিন্তু এখন তো এখানে এটা চলছে না। তো চলো, ওইখানে ওই গাড়িটাও মনে হচ্ছে আমার চড়ে যতদূর খুব ভালো লাগবে। এই রাইডটা আমি প্রথমবার দেখলাম, কোথাও দেখিনি এর আগে। বাবা এইটা কি গো, আমি তো ভাবছিলাম এই জিনিসটাই ময়ূরপঙ্খীর মতো, কিন্তু ময়ূরপঙ্খী তো ওখানে, তাহলে এটা কি?
এটা এরকম ঘুরবেই, ঠিক আছে, মানে মানুষ বসলেও এরকম ঘুরবে। এই সাইডগুলো কাছে আসার পর দেখতে পাচ্ছি খাঁচা মতন করা আছে। ভাবো মানে মানুষ নিয়ে যদি এরকম ঘোরে, আমি বললাম তো এতে আমি উঠে পড়লে ওইটাই আমার জীবনের শেষ সন্ধ্যা হয়ে যাবে। প্রতিদেব বলছে এই এই রাইডটা ওঠা সাহস তবেই পেতে যদি বোন থাকতো। কিন্তু বোন আর ও এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর, আমাদের ওখানে তো এত ভয়ঙ্কর রাইড থাকে না, হাড় দিয়ে বড় নাগরদোলাটা থাকে, ময়ূরপঙ্খীটা থাকে, সেখানে উঠে ওরা দুজন মিলে ঊর্ধ্বশ্বাসে চিৎকার করতে করতে চড়ে।
এটা এটা অনেক বড়, কিন্তু সেবারে আমরা অনেক ছোট, এর থেকে ছোট চড়েছিলাম, এটা কিন্তু অনেকটা বড়।
হ্যাঁ চড়েছি, ওই যে দেখতে পাচ্ছ তো। বলছে বোন থাকলে এই রাইডগুলো চিৎকার করতে করতে একসাথে চড়া যেত।
আমি সব কটাই চড়তাম, আমি এইটা চড়তাম, এইটাও চড়তাম, প্লাস ওই ময়ূরপঙ্খীটা, ময়ূরপঙ্খী।
ওইটা এটা চড়তে না, এইটা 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 চড়তে না, এই যে এইটা চড়তে না। আরে এটা তো ঘুরবে প্লাস এরকম এরকম হবে,
ও বাবা, খতরনাক খতরনাক রাইড রেখেছে।
সব খতরনাক খতরনাক রাইড। হ্যাঁ, বাচ্চাদের জন্য আরেকটা ইন্টারেস্টিং রাইড, সেটা এখনো চালু হয়নি। এই দেখো এই হেলিকপ্টারটা দেখতে পাচ্ছ, এইখানে দড়ি করাই আছে, এইগুলোর মধ্যে হেলিকপ্টারগুলোকে সেট করে দেওয়া হবে, তার মধ্যে থেকেই চলবে। বাচ্চারা কিন্তু খুব আনন্দ পাবে, মানে মেলাটা অন্তত বাচ্চাদের আসার জন্য খুব ভালো। এর ভেতরে কিছুটা ছোটো হয়তো হচ্ছে, চলো দেখি। মানে পাউচে করে জল খাওয়াটাকে না বুবলাই না খুব কম জল খেত, ঠিক আছে, মানে খুব কম মানে খুব কম। আমার তুতুল সুইটস আবার খুব জল খায়, কিন্তু বুবলাই খুব কম জল খেত। তবে পাউচে করে জল খাওয়াটাকে বুবলাই খুব এনজয় করছে, ঠিক আছে। তো যে কারণে আমাদের বিশ লিটারের জার আনলেও প্রতিদেব ওর জন্য এরকম ইয়ে নিয়েই আসছে, যাতে একটু জল খায়, কেন এখানে জল না খেলে শরীর খারাপ হয়ে যাবে। তো এই যে দেখো, মা এটা জল খেতে ভালোবাসো? ডিনার রেডি করছি, বাবা বুবলাই করছে দেখো। আজকে এটা হচ্ছে ভেজ পোলাও, আর এখানে একটা সবজি দিয়ে, সবজি না চাটনি দিয়েছে, আর তার সাথে এই যে অনিয়ন স্যালাড। তো চলো এইটা এখানে আমরা এটাকে যেটাকে ভেজ রাইস বলি সেটাকে এখানে ভেজ পোলাও বলছে। আর দেখতে পাচ্ছ তো, ওই দেখো দেখো কাণ্ডটা শুধু দেখ।
মাম্পাই কি করতে খাবে?
তো চলো, হ্যাঁ এটা একটা চাটনি মতো। চলো ডিনারটা সেরে নেওয়া যাক। তো জল খেতে খেতে ভিডিও শেষ করতে এসেছি, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ঘর এখন পর্যন্ত ঠান্ডা, রাত্রের দিকটা ঠান্ডাই যাচ্ছে কুলারটা চালালে। প্রথম দিনটা পুরো একদম মানে বিভীষিকার মতন হয়ে গেছিলো ব্যাপারটা। আর কালকে আশা করছি ফ্যান এসে গেলে আরও আরামদায়ক হয়ে যাবে ব্যাপারটা। চলো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। টাটা।